হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি দেখাবো গ্ৰামীন সিমের এমবি কিভাবে চেক করবেন। তো প্রথমে হচ্ছে যে আপনি কল ডায়ালের অপশনটি ওপেন করবেন, তারপর এখানে লিখবেন যে স্টার ফাইভ ডবল সিক্স এবং কি স্টার ওয়ান জিরো হ্যাশ, ঠিক আছে। তারপর আপনি কল ডায়ালের এখানে চাপ দিয়ে দিবেন। কল ডায়ালের চাপ দেওয়ার পর এখানে গ্ৰামীন সিমটি সিলেক্ট করবেন। গ্ৰামীন সিমটি সিলেক্ট করার পর সাথে সাথে কিন্তু আপনার সিমে কত জিবি এমবি রয়েছে সেটা কিন্তু এখানে দেখাবে, ঠিক আছে। তারপর হচ্ছে যে আরও একটি কোড আছে, আরও একটি কোড ডায়াল করার মাধ্যমে কিন্তু আপনি খুব সহজে জানতে পারবেন গ্ৰামীন সিমে কতটুকু এমবি রয়েছে। আরও একটি কোড হচ্ছে যে star one two one star one star two hash, ঠিক আছে। তো এই কোডটা আপনি স্ক্রিনশট দিয়ে রাখেন। এই কোডটার মাধ্যমে কিন্তু আপনি খুব সহজে জানতে পারবেন যে কিভাবে। তো জাস্ট আমরা এখান থেকে কল ডায়ালে চাপ দিয়ে দিব। তো এই কোডটা ডায়াল করার মাধ্যমে আপনাকে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তো একটু অপেক্ষা করেন, তো এখানে প্রসেসিং হচ্ছে, ঠিক আছে। তো আপনি কোডগুলো স্ক্রিনশট দিয়ে রাখেন। তো দেখতে পাচ্ছেন আমাকে thank you your Grameen. তো একটু একটু সময় পর কিন্তু আমাদেরকে একটি মেসেজ দিয়ে জানিয়ে দিবে আমাদের সিমে কতটুকু এমবি রয়েছে। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের এখানে মেসেজ চলে আসছে। তো আমরা মেসেজের উপর ক্লিক করে দিলে সাথে সাথে দেখবো যে আমাদের সিমে কতটুকু এমবি রয়েছে। তো দ্বিতীয় স্টেপ হচ্ছে যে মাইজিপি অ্যাপের মাধ্যমে চাইলে কিন্তু খুব সহজে কত জিবি এমবি রয়েছে, কতটুকু মিনিট রয়েছে, কতটুকু এস এম এস রয়েছে সেটা কিন্তু আপনি চেক করতে পারবেন। প্রথমে আপনার ফোন থেকে গুগল প্লে স্টোর অ্যাপসটি ওপেন করবেন, তারপর এখান থেকে মাইজিপি লিখে সার্চ করবেন, তারপর যে অ্যাপটি আসবে গ্ৰামীন সিমের অফিসিয়াল, তো ওই অ্যাপসটি আপনার ফোন ইনস্টল করবেন এমনকি নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। নাম্বার দিয়ে লগ ইন করার সাথে সাথে কিন্তু হোম পেজে কিন্তু আপনি দেখতে পাবেন আপনার সিমে কতটুকু এমবি রয়েছে এবং কি কতটুকু মিনিট রয়েছে এবং কি কতটুকু এস এম এস রয়েছে, এ টু জেড বিস্তারিত কিন্তু আপনি জানতে পারবেন। আশা করি আপনাদেরকে আমি বুঝাতে পেরেছি। তো এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি আপনি এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের পেজটি ফলো করুন। আর ভিডিও ডিসক্রিপশন বক্সে অবশ্যই আমাদের সমস্ত সোশ্যাল মিডিয়ার লিঙ্ক রয়েছে, চাইলে আপনি ঘুরে আসতে পারেন। ধন্যবাদ।